ধূমকেতুটা কি রিলিজ করছে?
শুভশ্রী যত না চায় তার চেয়ে বেশি আমি চাই ছবিটা রিলিজ হোক।
দীর্ঘদিন অপেক্ষার পর রিলিজ হতে যাচ্ছে দেব শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু। 2016 সালে দেব শুভশ্রী নির্মিত সিনেমা ধূমকেতু বানানো হয়। কোনো এক অজানা কারণে এই ছবিটি আজও রিলিজ হয়নি। তবে দীর্ঘদিন অপেক্ষার পর 16 মে রিলিজ হতে যাচ্ছে এই সিনেমাটি। দেব শুভশ্রী দুজনেই চাইছিলেন তাদের এই সিনেমাটি রিলিজ হোক। ভক্তদের ইচ্ছে দেব শুভশ্রীর এই শেষ সিনেমাটা দেখার। তাই তো দেব শুভশ্রীর অভিনীত সিনেমা ধূমকেতু রিলিজ হওয়ার খবরে ভীষণ আনন্দিত তাদের ভক্তরা। তাই তো কমেন্টের মাধ্যমে আনন্দ প্রকাশ করে চলেছেন তাদের ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, বর্তমান জেনারেশনে এসেও দেব শুভশ্রীর জুটিটি যে ভক্তদের কাছে কতটা পছন্দের তা ভাষায় প্রকাশ করা যাবে না। আরেকজন লিখেছেন, অবশেষে তাহলে ধূমকেতু রিলিজ হচ্ছে। কেউ বা লিখেছেন, এই ঈদে দুই বাংলায় ধূমকেতু রিলিজ চাই। কারো আবার বক্তব্য, ধূমকেতু রিলিজের অপেক্ষায় থাকলাম। তো বন্ধুরা, আপনিও কি দেব শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু দেখতে চান? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।